আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যাদের পায়ে কুনি হয়েছে, ব্যথায় অসহ্য হয়ে পড়েছেন তাদের জন্য। যাদের পায়ে কুনি হয়েছে তাদের জন্য খুবই কার্যকরী একটি লোশন হলো dermasim lotion, যা এসিআই কোম্পানির তৈরি একটি পণ্য। তো দর্শক, এটার মূল্য হলো 85 টাকা মাত্র। যাদের পায়ে কুনি হয়েছে তাদের জন্য খুবই কার্যকরী। অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ব্যবহার করবেন, আশা করি তাড়াতাড়ি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, লোশনটির ব্যবহার বিধি হলো আপনারা দিনে 3বার ব্যবহার করবেন। যাদের ব্যথা বেশি তারা 3বার ব্যবহার করবেন, আর যাদের ব্যথা একটু কম তারা 2বার ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। আর দর্শক, আপনি 4-5 দিন ব্যবহার করলেন তো ভালো হয়ে গেল, ব্যথা কমে গেল, তারপর ব্যবহার বাদ দিলেন, এরকম করলে চলবে না। অবশ্যই কমপক্ষে 2 সপ্তাহ ব্যবহার করতে হবে একটা না। আর কেনার আগে অবশ্যই এটার গায়ের রেট এবং ডেট দেখে তারপর কিনবেন যে মেয়াদ ঠিকঠাক আছে কিনা। আর এটার মূল্য হলো 85 টাকা। আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মেসিতে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আমি নিজেও এটা ব্যবহার করতেছি, ভালো ফলাফল পাচ্ছি ইনশাআল্লাহ। আর দর্শক, আমাদের বাংলাদেশে কিন্তু চুলকানির ভয়াবহতা বেড়ে গিয়েছে। তো চুলকানির মলম এবং সাবান নিয়ে আমি ভিডিও করেছি, তো ওইটা আপনারা দেখে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটি যেহেতু আমাদের নতুন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।